এক্সাইটেড। টু ইয়ার্স ধরে আমরা এটার জন্য খেটেছি এত ভালো করে। তো আফটার টু ইয়ার্স যখন এটা রিলিজ করছে, আমরা প্রচণ্ড এক্সাইটেড সবাই। মানে এত এত ইমেন্স অ্যামাউন্ট অফ এফর্ট সবাই ঢেলেছে, তার উপর আমার ডেবিউ ফিল্ম কবে রিলিজ করবে এই আশাটা নিয়েছিলাম অনেক দিন ধরে। তো finally it's releasing in twenty ninth March, so প্রচণ্ড এক্সাইটেড, সকলে এসে দেখবেন। ট্রু ইভেন্টের ওপরে স্টোরিটা ফিকশনাল বেসে করা হয়েছে। ক্রাইম কী করে বন্ধ করা যায় বা আমরা এই কেসটাকে সলভ করতে পেরেছি কিনা সেটাও কিন্তু আমরা চেষ্টা করেছি এই ফিল্মে দেখানোর, পোর্ট্রে করেছি। আপনারা এসে দেখবেন যে কি আমার ক্যারেক্টার হচ্ছে একটা ক্রিমিনাল সাইকোলজিস্টকে নিয়ে, সে এই টিমের একটা অংশ, সে এই কেসটাকে সলভ করার চেষ্টা করেছে। এবার সলভ হয়েছে কিনা সেটা আপনারা দেখবেন।
আজকে আমাদের কি বলবো, বলে না, মানে একটা শিশু জন্মের পরে তার প্রথম কি মানে তার দেখা, সেটাই আমরা দেখলাম, তার মানে মুখ দেখার মতন। এরপরে আস্তে আস্তে আমাদের উনতিরিশে উনতিরিশে মার্চ আমাদের মানে মুভিটা রিলিজ হচ্ছে, হ্যাঁ রিলিজ করছে। আমি তো প্রথম থেকেই ছিলাম, মানে আমি আর কিংশুক যেহেতু যৌথভাবে এই কাজটা করেছি এবং প্রথম দিন থেকে একটা স্ক্রিপ্ট লেখা, তার প্রত্যেকটা জায়গায় গিয়ে, মানে যেহেতু ট্রু ইভেন্ট, এখানে তো আমাদেরকে বিষয়বস্তুগুলো ভালো করে খোঁজ খবর করে না মানে করতে পারলে আমাদের নিজেদেরই একটা খারাপ লাগতো। তো আপনারা দেখতে পারবেন উনতিরিশে মার্চ, আর কিছুদিনের অপেক্ষা। খুব ভালো লেগেছে। এখানে আশি জন কলাকুশলী কাজ করেছেন, তো প্রত্যেকেরই চরিত্র মানে প্রত্যেকটা চরিত্রের সাথেই আপনারা এখনকার দিনের এবং আগেকার দিনের চরিত্রকে মানে রিলেট করতে পারবেন, সেটাই সবচেয়ে বড় এখানে মানে কি বলবো মানে মানে হ্যাঁ একদমই ডিফারেন্স। আর সেটাকে সেই ক্যারেক্টারগুলোর সাথে চেহারা, তাদের সব কিছু, পোশাক আশাক সব কিছুকে তৈরি করার দায়িত্ব ছিল আমি, মানে আমি এখানে ক্রিয়েটিভ ডিরেক্টর, তাছাড়াও আমি ড্রেস পুরো কস্টিউমটা করেছি। এই।
Thank you sir.
খুব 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 ভালো লাগলো, এটা লঞ্চ হয়েছে এবং আমি খুব আশাবাদী যে ছবিটা মানুষ দেখছে, দেখতে যাবে, আমি শিওর। তোমাদের সবার নিশ্চয়ই ট্রেলারটা খুব ভালো লেগেছে। এটা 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 আমাদের আমাদের হচ্ছে খুব ভালো লাগছে এটা।
এই ছবিটা আর পাঁচটা ছবির থেকে আলাদা কোন জায়গাটায় আপনি রাখবেন?
হ্যাঁ
বিশেষ কোনো কিছু এই ছবির বিশেষ কিছু, মানে অন্য ছবি না দেখে এটা কেন দেখবে, বিশেষ কিছু এই ছবির মধ্যে?
হ্যাঁ, এই ছবিটা আমরা মেসেজ দিয়েছি একটা, আমরা এই ছবিটা একটা বার্তা পৌঁছে দিতে চাইছি যে মানুষ যাতে, আমরা আর কতদিন মুখ বুজে থাকবো বলো তো? আজকে নব্বই সাল থেকে, আমার জন্ম তো আরও আগে, আমি নব্বই দশকও দেখেছি, আমি রাজনীতি করা ছেলে, সেখান থেকে সেই রাজনৈতিক পরিস্থিতি দেখেছি, আজকের পরিস্থিতি দেখেছি, কোনো চেঞ্জ হয়েছে? তোমরা বলো না, চেঞ্জ হয়েছে? শুধু গেট আপটা চেঞ্জ হয়েছে বোতলের, আমরা তো একই রয়ে আছি। সে আমরা কতটা নিরাপদ? পরশু দিনও প্রগতি ময়দানের ঘটনাটা তোমরা ভাবো, তার আগের ঘটনা ছাড়ো, তার দশ দিন আগে তোলপাড় মিডিয়া কি নিয়েছিল, এরকম কত না।
এটা উনিশশো নব্বই সালের ঘটনা নিয়ে তৈরি।
আমরা শুধু নব্বই না, দু হাজার বাইশও আছে গল্প। আমি দুটো পিরিয়ডই দেখিয়েছি, দুটো সময়কে দেখিয়েছি। সময় চেঞ্জ হয়, পরিস্থিতি চেঞ্জ হয়, মানুষের রাজনৈতিক মুখগুলো চেঞ্জ হয়, কিন্তু আমাদের নিরাপত্তা বদলায়নি, আমরা একই জায়গায় বসে আছি।